Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে আমি শুরু করছি। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকে অনুষ্ঠানটি করবো নিজের ব্যবসা কিছুতে দাঁড় করাতে পারছেন না, জেনে নিন সমস্যার সমাধান। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলবো যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু দর্শক বন্ধু আপনারা জ্যোতিষ সংক্রান্ত অনেক রকম তথ্য, অনেক রকম ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে। প্লাস আপনারা জ্যোতিষ সংক্রান্ত অনেক কিছু দেখতে পাবেন, শিখতে পারবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটি। আর আপনারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা শেয়ার অবশ্যই করতে পারেন। তো যাই হোক, কথা না বাড়ি চলে যাবো মূল আলোচনায়। নিজের ব্যবসা কিছুতে দাঁড় করাতে পারছেন না, মানে দর্শক বন্ধু বহু চেষ্টা করছেন, দাঁড় করাতে পারছেন না, তাই তো? দেখুন আপনার ভাগ্য কি বলছে। যদি আপনার এই স্থানটায় বৃহস্পতি যদি খারাপ থাকে, যদি আপনার বৃহস্পতি খারাপ থাকে আপনি ব্যবসা দাঁড় করাতে পারবেন না। যদি আপনার বুধ খারাপ থাকে ব্যবসা দাঁড় করাতে পারবেন না। যদি আপনার রাহু খারাপ থাকে ব্যবসা দাঁড় করাতে পারবেন না। যদি আপনার রাহু থেকে একাধিক রেখা যদি এরকম যদি কেটে কেটে যায়, এরকম যদি এরকম যদি কেটে কেটে যায়, তাহলেও আপনি ব্যবসা দাঁড় করাতে পারবেন না। অনেকজন প্রশ্ন করে থাকেন যে স্যার বৃহস্পতি কেন বলছেন? অনেকজন আমাকে প্রশ্ন করেছেন আমার ভিডিওতে, এর আগে যে আমি ভিডিও করেছিলাম ব্যবসা সংক্রান্ত। তো বৃহস্পতি দর্শক বন্ধু আমাদেরকে অর্থ দেয়। আরে ব্যবসা করছেন, যদি আপনার টাকা না আসে তাহলে আপনি কী করে আপনি উন্নতি করবেন? আবার এটাও আমাকে জিজ্ঞেস করেছেন যে বুধ মানে বুধকে, আরে বুধ বুদ্ধি দেয়। আপনি ব্যবসা করছেন, আপনার বুদ্ধি কম, কাস্টমারকে সঙ্গে ঠিকমতো কথা বলতে পারছেন না, বোকামি বোকামির মতন চলছেন, তাহলে কী হবে? ব্যবসা উন্নতি করতে পারবেন পারবেন না। রাহু খারাপ থাকলেও ব্যবসার সমস্যা দেয়। মানে আপনি আপনার কাছে যদি লাভ আসে, হয়তো বৃহস্পতি অর্থ দিল, বুধ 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 আপনার বুধ ভালো আছে ঠিক আছে মানা গেল, চলুন ঠিক আছে, বৃহস্পতি ভালো আছে চলুন ঠিক আছে, ব্যবসা আপনার হচ্ছে। কিন্তু রাহু খারাপ থাকলে তাও আপনি ব্যবসা উন্নতি করতে পারবেন না, দাঁড় করাতে পারবেন না, কারণ রাহু রাহু আপনার সব কিছু গ্রহণ লাগিয়ে দিল, রাহু আপনার অর্থ খেয়ে নিল, রাহু আপনার বুদ্ধি খেয়ে নিল, কী করবেন আপনি? আমাকে অনেকজন প্রশ্ন করেছেন ফোন করে আলাদা করে, স্যার ব্যবসা দাঁড় করাতে পারছি না, টোটকা করছি, কিছুদিন ফল পাচ্ছি না।
অনেক বড় বড় ইউটিউবের ভিডিও দেখে আমি টোটকা করেছি, কিছু ফল পাইনি। আরে জিরো পাবেন তো, এদিকে দেখে নিন, আমি ভিডিওটা সামনের দিকে আনছি ক্যামেরা, এরকম বড় বড় জিরো পাবেন টোটকা করলে। কেন? আমি বৈজ্ঞানিকভাবে বাস্তবভাবে আপনাদেরকে বোঝাচ্ছি। কেন জানেন? আমি যদি প্রশ্ন করি আপনারা যে টোটকা টিপস করছেন কোন গ্রহের করছেন, অ্যান্সার কি বলবেন? জানি না। আর যদি বলেও থাকেন, ধরুন আপনি বললেন আপনি বৃহস্পতি টোটকা টিপস করছেন, আরে হাতে আপনার রাহু খারাপ আছে, আপনি বৃহস্পতি টোটকা টিপস করছেন, কোন গ্রহটা খারাপ আছে, কোন গ্রহটা খারাপ আছে? ধরুন আপনার বুধ খারাপ আছে, আপনি রাহু টোটকা টিপস করছেন, হবে না। ধরুন আপনার শুক্র খারাপ আছে, শুক্র খারাপ থাকলে ব্যবসা দাঁড় করানো যায় না, টোটকা টিপস করছেন, হবে না। অন্য আপনার শুক্র খারাপ আছে, রাহু টোটকা টিপস করছেন, হবে না। কোন গ্রহটা খারাপ আছে সেই গ্রহটা টোটকা টিপস করতে হবে, তবে ফলাফলটা পাবেন, ঠিক আছে? যাদের মনে হচ্ছে ব্যবসা নিয়ে আপনারা ভুগছেন, ব্যবসায় দাঁড় করাতে পারছেন না, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই দেখুন আমার WhatsApp number plus phone number যাচ্ছে, এইটা আমার booking number nine four double three eight double one six nine six, phone number plus এটা এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এটা আমার WhatsApp number plus booking number, এটা আমার phone number seven double zero three double one five zero four one. দর্শক বন্ধু, একটা কথা বারবার করে বলে রাখি, না জেনে ওষুধ খেলে শরীর খারাপ কিন্তু করবে। আগে জানতে হবে আপনার রোগটা কোথায় হয়েছে, সেই হিসাবে কিন্তু ওষুধ খেলে কিন্তু ওষুধটা কমে। আপনার হয়েছে জ্বর, আপনি পেট ব্যথার ওষুধ খাচ্ছেন, জিরো পাবেন, জিরো। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, যারা মনে করছেন আমার চেম্বারে আসতে পারছেন না মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে, তাদেরকে বলবো তারা অনলাইন বিচারের মাধ্যমেও এখানে আমি বিচার করে থাকি। অনলাইনে অনলাইনে অনলাইনের মাধ্যমে আপনারা হাতের বিচার করাতে পারেন, অসুবিধা নেই। অনলাইনের মাধ্যমে আমি হাত দেখে থাকি, অসুবিধা কিছু নেই, খালি দেখার মতন চোখ চাই, আর কিছুই না। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথা বলবো, সঠিক জ্যোতিষকে কিছু বলতে হয় না, ঠিক আছে? আমাকে কিছু বলতে হবে না, আমি বলে দেবো আপনাদের ভাগ্য কী সংক্রান্ত কী ঘটনাগুলো, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।